2025 সালে বিশ্ববাজারে সোনার দর ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। অর্থনৈতিক অস্থিরতা আর বৈশ্বিক সংঘাতের মধ্যে সোনা হয়ে উঠেছে বিনিয়োগকারীদের নিরাপদ আশ্রয়। কিন্তু এই সোনার উৎস সম্পর্কে সাধারণ মানুষ অল্পই জানে। পশ্চিম আফ্রিকার সাহেল অঞ্চলে এই মূল্যবান ধাতুর খনন অনেক ক্ষেত্রেই জঙ্গি গোষ্ঠী ও সামরিক সরকারের সহিংসতার অর্থের যোগানদাতা হয়ে উঠছে। burkina Faso, মালি ও নাইজার মিলিয়ে প্রতি বছর আনুমানিক ২৩০ টন সোনা উৎপাদন করছে, যার বাজার মূল্য প্রায় $15 বিলিয়ন। এই আয়ের একটি বড় অংশই সামরিক সরকারের হাতে যাচ্ছে। স্থানীয় প্রশাসন বলছে, এই আয় দিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা হচ্ছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, এই সোনার টাকা মূলত জঙ্গি বিরোধী অভিযানে ব্যয় হচ্ছে, আর এর সিংহভাগই জনগণের কাছে পৌঁছাচ্ছে না। মালির সামরিক শাসক জেনারেল আসিমি গোইতা সম্প্রতি একটি সোনা শোধনাগারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। রাশিয়ার ইয়াদ্রান গ্রুপের অংশীদারত্ব আছে সেখানে। burkina Faso প্রথমবারের মতো সোনা শোধনাগার তৈরি করছে। বিদেশি কোম্পানির স্থানীয় কার্যক্রমে 15% অংশীদারত্ব রাষ্ট্রীয়ভাবে নেওয়া বাধ্যতামূলক করেছে দেশটি। তবে বাস্তবতা হচ্ছে, এই সোনার ব্যবসা একদিকে যেমন সরকারকে অর্থ যোগাচ্ছে, অন্যদিকে জঙ্গি গোষ্ঠী আল কায়েদা ও ইসলামিক স্টেটের শাখাগুলো এর নিয়ন্ত্রণ নিয়ে লড়াই করছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী সাহেলে সোনার ছোট ছোট খনিগুলো থেকে আসা সোনার প্রধানত সংযুক্ত আরব আমিরাতে রপ্তানি হচ্ছে। সেখান থেকে এটি ছড়িয়ে পড়ছে বিশ্ববাজারে। তবে এসব সোনার কোনো উৎস নির্ধারণী সনদপত্র থাকে না। চ্যাথাম হাউসের গবেষক অ্যালেক্স ভাইন্স বলেন, এই সোনার বড় অংশই যুদ্ধবাজদের হাতে যাচ্ছে, আর সাহেলের সাধারণ মানুষরা হচ্ছে শোষিত। তার মতে, এই ব্লাড গোল্ড বা রক্ত সোনা আফ্রিকার নতুন প্রধান সংঘাতের জ্বালানি হয়ে উঠেছে। মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ, মালি ও বুরকিনা ফাসোর সেনাবাহিনী এবং রুশ ভাগনার গ্রুপ সাধারণ মানুষের উপর বর্বর নির্যাতন চালাচ্ছে। অবৈধ খনিগুলো শ্রমিকেরা ঝুঁকিপূর্ণ পরিবেশে কাজ করে। সোনার দাম বাড়লেও বাড়েনি তাদের মজুরি, মূল্য বাড়লেও লাভের ভাগ মালিকেরাই রাখে। আমাদের কোনো সুরক্ষা নেই।